প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি থেকে আপনারা আরও একটি চীনা হাঁসের প্রতিবেদন দেখছেন। আজকে আপনাদের সাথে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। তার আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই শীতের মৌসুমে সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে আপনাদের চাহিদা মতো হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, এবার মূল বিষয়ে আসা যাক। বরাবরই আমরা আপনাদের একটা প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। আপনারা অনেক সময় আমাদেরকে ফোন করে বলেন যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটরে ফোটানো কিনা। সেই সমস্ত ভাই ও বোনদের আপনাদের মাঝে যে ভ্রান্ত ধারণাটি বিরাজ করে আছে, আজকে এই পুরো বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আমরা পরিষ্কার করে দিব। প্রিয় খামারি ভাই বোনেরা, চীনা হাঁস কখনোই ইনকিউবেটরে ফোটানো সম্ভব না। আপনারা স্ক্রিনে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই চীনা হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত বিশুদ্ধ পদ্ধতিতে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে, অর্থাৎ হাঁসের মায়ের কোলে অল্প অল্প ডিম দিয়ে উৎপাদিত এই বাচ্চাগুলো। তাই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনারা সারা বাংলাদেশে আপনাদের চাহিদা মতো 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। এই সুস্থ সুন্দর 15 দিন ব্রুডিং করা বাচ্চাগুলো আমরা অনলি মাত্র 120 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা কর্মব্যস্ততার জন্য সরাসরি হ্যাচারিতে আসতে পারেন না, ঘরে বসেই অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনার অর্ডারকৃত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।